তুমি একজন জাজ শিল্পী, তুমি যেই ডিরেক্টরে কাজ করবা বুঝে শুনে কাজ করবা, কেন এখন কিন্তু সেই 90 দশকের দশক নাই। তোমার একটা পোস্টারে যে টল হয়েছে আমি কিন্তু দেখতে পেরেছি যে সেই পোস্টারটা তোমার জীবনে তুমি 200 ছবি করছো কিন্তু এরকম কোনো পোস্টার হয় নাই। সাকিব ভাই যখন পাশ করছে তখনই কিন্তু আমাকে ফুল মেম্বার বানিয়েছে।
সাকিব ভাই
নিপুণ আপু কিন্তু দেখায় কিছু করে না, সে এমন একজন মেয়ে, আসলে শিক্ষিত মানুষের একটা দাম থাকে। আমি কিন্তু নায়িকাদের মাথা ছাতাও ধরেছি, নায়িকাদেরকে পানিও খাওয়াইছি, তাতে আমার সম্মান চলে যায় না। কিন্তু যে শাবান আপার জায়গাটা তুমি দখল করো, কারণ এখন তুমি মেইন নায়িকা না হলেও আমি চাচ্ছি তুমি শাবান আপা যে ক্যারেক্টার করতো সেই ধরনের ক্যারেক্টার তুমি করো, তোমার ছেলে মেয়ে নায়ক নায়িকা হোক। আমি একটা সুখবর দিই আপনাদেরকে যে আমি কিন্তু সহযোগী মেম্বার ছিলাম। সাকিব ভাই যখন পাশ করছে তখনই কিন্তু আমাকে ফুল মেম্বার বানিয়েছে।
সাকিব ভাই নিজে করে
সাকিব ভাই, অমিত ভাইয়ের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তারা আমাকে বলছে, রতন তোমরা যেই ছবিতে আহি এই ছবিতে দেখি যে রতন, তো তুমি কেন মেম্বার হও না? বলছে ভাইয়া অনেক টাকা পয়সার ব্যাপার, 25,000 টাকা লাগবে মেম্বার হইতে। বলতেছে আচ্ছা টাকা পয়সা হবে না, মেম্বার আমার একটা বানাই দিচ্ছে। টাকা পয়সাটা বড় ফ্যাক্ট না, আমাকে মেম্বার বানাই দিচ্ছে। তো আমি তাদের কাছে চিরঋণী, বিশেষ করে অমিত ভাই, সাকিব ভাইয়ের কাছে। আমি হ্যাপি,
ফিলিংসটা একটু বলবেন যে কেমন লাগে?
আমি খুবই খুশি হব যদি অমিত ভাই বা সাকিব ভাই দুজনের একজন আসে। আমি জানি না যে নিপুণাপুর প্যানেলে কাকে চায়। আমার মনে হয় যে দুজনের একজন আসলে আমি সবচেয়ে হ্যাপি হব, খুশি হব যে যারা আমাকে ভোটার বানাইছে, যারা আমাকে এখানে মেম্বার বানাইছে, তারা আমার পাশে থাকবে। আমার এতটুকু চাওয়া পাওয়া, আর কিছু না।
আচ্ছা, নিপুণ আপুকে নিয়ে কিছু বলার আছে?
নিপুণ আপুকে নিয়ে বলার আর কিছুই নাই, কেন নিপুণ আপু শুধু আমার জন্য না, আমাদের অনেক শিল্পীদের জন্য অনেক কিছু করেছে। নিপুণ আপু কিন্তু দেখায় কিছু করে না, সে এমন একজন মেয়ে, আসলে শিক্ষিত মানুষের একটা দাম থাকে। সে শিক্ষিত মেয়ে, সে অনেক মানে শিক্ষা অর্জন করে আসে, দেশ বিদেশ ঘুরেই কিন্তু এই জায়গাটাতে এসেছে। আর সবচেয়ে বড় কথা, নিপুণ আপুর প্রথম ছবিতে কিন্তু আমার সাথে, আমার ওস্তাদের সাথে, রুবেল ভাইয়ের সাথে, আমার রত্নগর্ভা মা। নিপুণ আপুর ফার্স্ট ছবি কিন্তু আমি দেখি রুবেল ভাইয়ের টেবুলে। আমি বলি কি এই মেয়েটা কে? রুবেল ভাই বলতেছে যে এই মেয়েটারে সুমন নায়িকা বানাইতে চায়। তো কোন সুমন? কয় ক্যামেরাম্যান সুমন একটা ছবি বানাবে, এই মেয়েটাকে দেখতো, মেয়েটাকে কেমন লাগে। তো আমি নিপুণ আপুর দিক তাকাইলাম, নিপুণ আপু কিন্তু তখন হ্যাংলা ছিল, কিন্তু চেহারাটা কিন্তু খুব মায়া এবং সুইট ছিল। আমি বলছি ওস্তাদ বানান, খুব সুন্দর, একসময় কিছু করবে। সেই নিপুণ আপুর নিয়ে প্রথম ছবি শুটিং করি, আমার কিন্তু এফ আই মানিক ভাই দৌড়াইয়া ধরছে, বলতেছে কি এই মেয়েটার নাম্বারটা দিই। পরে আমি নিপুণ আপুর নাম্বার দিচ্ছি। তারপরে এফ আই মানিকও কিন্তু একটা ছবি বানাইছে শাকিব খানকে নিয়ে, সেটাতে কিন্তু অপু বিশ্বাসও ছিল। তো নিপুণ আপু কিন্তু একজন ভালো আর্টিস্ট, ভালো অভিনয় করে, মানুষ হিসাবেও ভালো। আমি দোয়া করি নিপুণ আপু যত জীবন বাঁচে যাতে সবাই ভালোবাসা নিয়ে সে বাঁচতে পারে। এটা আমি একটা শিল্পী হিসাবে আমি নিপুণ আপুর ভালো চাবো, কেন আমি শুধু আমার জন্য না, শুধু আমার উপকার করুক আমি সেটা চাই না, আমি চাই সে সবার উপকার করে। আর আমি তার চিরদিন থাকবো না, আমি মরে যাবো, আরেকজন শিল্পী আসবে, তার পাশে যেন নিপুণ আপু থাকে। আর নিপুণ আপু যাওয়ার পরে আরেকটা শিল্পী যেন গড়ে দেওয়া যায়, যাতে নিপুণ আপুর জায়গাটা সে দখল করতে পারে। আমি এটাই আশা করবো শিল্পী সমিতির কাছে, যে একজন ভালো মানুষ শিল্পীদের পাশে যারা দাঁড়াবে তারাই আসুক নির্বাচনে পাশ করে, সেটা যেই হোক, যাতে দুর্নীতি না ঢোকে, যে কোনো শিল্পী বাদ না পড়ে। শিল্পীর অপরাধ করলে শাস্তি আছে, জরিমানা আছে, সেটা করবে, কিন্তু শিল্পীদেরকে একবার বাদ দেবে কেন? প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, একটা শিল্পীর অনেক স্বপ্ন। আমি শাবনূর রতন, আমি কিন্তু শাবনূর রতন এইভাবে হই নাই, আমি কিন্তু অনেক কষ্ট করেছি, আমি কিন্তু নায়িকাদের মাথা ছাতাও ধরেছি, নায়িকাদেরকে পানিও খাওয়াইছি, তাতে আমার সম্মান চলে যায় না, কিন্তু আজকে তাদের ভালোবাসায় কিন্তু আমি এই জায়গায় এসেছি। তো আমি এখানে আসার আমার তিনটি মানুষের অবদান, চিত্রনায়িকা শাবনূর আপু, চিত্রনায়ক রুবেল ভাই, এই দুইজনের অবদান আমার অনেক আছে। আর শাবানা আপা আমার আইডল ছিল, তাকে স্বপ্ন দেখে, আলমগীর ভাইকে স্বপ্ন দেখে আমি চলচ্চিত্রতে এসেছি, এসে তাদের সাথে কাজও করেছি, কিন্তু তারা চলে গেছে ফিল্ম ছেড়ে, ওরকম কিছু পাই নাই। কিন্তু আমি শাবনূর আপুর কাছে অনেক কিছু পেয়েছি। আমার সাথে দেখা হয় না, আমার সাথে ফোনে একদিন কথা হয়েছে আপুর সাথে, আপু আমাকে আসতে বলছিল, আমাকে বলছিল আসতে, কিন্তু আমি অনেক কাজে ব্যস্ত, অনেক ব্যস্ত ছিলাম। আমি ইন্ডিয়া একটা ছবির কাজে গেছিলাম, যে কারণে আপুর সাথে আমার দেখা হয় না, কিন্তু কথা হয়েছে। যেখানে আপু থাকুক আমি সবসময় তার জন্য দোয়া করব। আর আমি আপুকে একটা কথাই বলবো, আপু তুমি একজন জাজ শিল্পী, তুমি যেই ডিরেক্টরে কাজ করবা বুঝে শুনে কাজ করবা, কেন এখন কিন্তু সেই 90 দশকের দশক নাই। তোমার একটা পোস্টারে যে টল হয়েছে আমি কিন্তু দেখতে পেরেছি যে সেই পোস্টারটা তোমার জীবনে তুমি 200 ছবি করছো, কিন্তু এরকম কোনো পোস্টার হয় নাই। আপু তুমি অনেক জ্ঞানী মানুষ, বুঝের মানুষ, তোমাকে বোঝানোর মতন আমার কিছু নাই। তুমি যেখানেই থাকবা ভালো থাকবা, তুমি বুঝে শুনে কাজ করবা। আমি চাচ্ছি যে শাবানা আপার জায়গাটা তুমি দখল করো, কারণ এখন তুমি মেইন নায়িকা না হলেও আমি চাচ্ছি তুমি শাবানা আপা যে ক্যারেক্টার করতো সেই ধরনের ক্যারেক্টার তুমি করো, তোমার ছেলে মেয়ে নায়ক নায়িকা হোক। তুমি যদি চলচ্চিত্রকে ভালোবাসো, তুমি লেগে থাকো, আমি মনে করবো তুমি একজন শ্রীদেবীর জায়গায় তুমি আসো, শাবানা আপার জায়গায় তুমি আসো। শিল্পীদের কোনো মরণ হয় না, শিল্পীরা সবসময় শিল্পী হয়ে থাকে। আমি চাই যে চলচ্চিত্রের সাথে তুমি থাকো, কিন্তু বুঝে শুনে থাকো। কোত্থেকে কে আসলো, ছবি বানাইলো, মহারত করলো, ওগুলোতে তুমি হয়ে তুমি টল হয়েও না। তুমি মনে রেখো শাবানা আপার পরে যদি কোনো নাম থাকে সেটা কিন্তু শাবনূর আপু। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সাথে যদি আমার হাজার বছর দেখা না হয় ভালোবাসা থাকবে। এবং বাংলাদেশের দর্শকদেরকে আমি অনেক ধন্যবাদ, আপনারা আমাদের পাশে আছেন, আমাদের শিল্পীদের ছবি দেখেন বলে আমরা শিল্পী, আপনারা ছবি না দেখলে আমরা শিল্পী হতে পারবো না কখনো। আপনাদের ভালোবাসা আমাদের সারা জীবন থাকবে। আর বেশি বেশি করে হলে আসবেন, ছবি দেখবেন। আপনাদের জন্য সামনে রমজান মোবারক এবং ঈদ মোবারক দুইটাই আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।